নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বহরি তারা ভৈরব। দেখুন, নজর তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের লাগে। এটা আমরা ছোটবেলা থেকেই আমরা ঠাকুমা নুসকে থেকে শুরু করে মানে বহু দূর থেকে আমরা বহু জন্ম জন্মান্তর থেকে আমরা এটা শুনে আসছি। যখনই আসি তখনই ছোটবেলায় মারা, বাবারা, ঠাকুমারা বিভিন্নভাবে নজর দোষ উতরায়। দক্ষিণ ভারতে বাস্তুর উপর নজর দোষ খুব বেশিভাবে প্রয়োগ করা হয়, যেখানে বিভিন্ন রকমভাবে চাল কুমড়া থেকে আরম্ভ করে বিভিন্ন রকম আইটেমস বা বিভিন্ন রকম সিস্টেম বা রিচুয়ালসের মধ্যে নজর উতরানো হয়। তো বাড়িতেও প্রচণ্ড পরিমাণে নজর লেগে থাকলে বা কুপ্রভাব বা নেগেটিভ এনার্জি যদি লেগে থাকে, তাহলে দেখা যায় যে ম্যাক্সিমাম পরিমাণে বাড়ির লোকের অসুখ পিছন ছাড়ে না এবং সমস্যা পিছন ছাড়ে না। তখন আমি দেখাচ্ছি একটা উল্টানি পুতুল, এটা আমি আগেও একবার বলেছিলাম, ব্ল্যাক ডল। অর্থাৎ এই পুতুলটিকে, এটা সম্পূর্ণ আমার এনার্জাইজড করা রয়েছে, এখানে একটা সম্পূর্ণ সুতো রয়েছে। এই সুতোটা দিয়ে সম্পূর্ণ এরকম বাড়ির সামনের দিকে এরকম করে উল্টিয়ে রাখবেন, উল্টানো পুতুল যাকে বলা হয়, উল্টিয়ে রাখবেন এবং কিছু দূর পর কিছুদিন যেতে যেতেই দেখবেন যে পজিটিভ ঊর্জা আপনারা ফিল করতে পারছেন এবং এর ফলে অনেকটা রাহাত বা অনেকটা শান্তি আপনাদের মধ্যে আসছে এবং ফ্যামিলির মধ্যে একটা বন্ডেজের জায়গাটা যথেষ্ট পরিমাণে আসছে। করে দেখুন, বেটার, খুব বেটার রেজাল্ট পাবেন। আমি বিভিন্ন জনের উপর পরীক্ষা করেছি এবং তারা বেটার রেজাল্ট পেয়ে চলছে একের পর এক। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে। কর্মাজে প্রণাম। জয় মা।